বল
গাইজ আমরা এখন চলে এসেছি।
আমার ঠান্ডাই নেই বাড়া, তুমি ঘর চললাম বাড়া, গান মারা।
কোনো ঠান্ডাই নেই গান মারা ঘর চললাম,
আমরা এখন যাচ্ছি গাইজ হাঁটতে। আজকের ওয়েদারটা বিশাল কুয়াশা মহক এক, ঠিক আছে, কুয়াশায় রাস্তা পুরো ঢেকে গেছে গাইজ কুয়াশায়।
গান মারা ঘর চললাম।
এত কুয়াশা থাকলে আমরা হাঁটবো কি করে?
এই রস পাবো তো,
ওই তুই না মাত্র ঘুম থেকে উঠে নাম উঠে চলে এসেছিস, তুই বাড়া আবার কথা বলছিস কিভাবে?
আমি এখনো হেগেই আসিনি গাইজ, আমি এখনো হেগেই আসিনি, ওরা না আমাকে হাঁটতে না দিয়ে চলে নিয়ে চলে এসছে।
রস পাবো তো, হ্যাঁ রস পাবো তো।
এক বানা
এখানে মাঠে মাঠে এখানে দিবি, মাঠে এখানে দিবি।
দেখুন ভাই, রাস্তায় দেখা যাচ্ছে না, কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না।
এ রাস্তা কি এদিকে আছে এত নাকি রাস্তা শেষ? সামনে রাস্তা শেষ।
রাস্তা সামনে রাস্তা শেষ,
আর বাড়া আমি তো ঘর চললাম।
সামনে রাস্তা দেখতে পাচ্ছি না। এই মা কোথায় আছিস তুই? হাগা পেয়েছে মনে হয়, রবির হাগা পেয়েছে, হাগা পেয়েছে।
সামনে ওর একটু নেশা হয়ে গেছে বুঝলি।
সকাল সকাল এসে মিশে তো গেজা
হ্যাঁ
যে ঘুমে তাকাতে পারছি না, টাকা তোরা এবার ডেকে নিয়ে এসে বাড়ি ভাঙচুর করে।
ওই গাড়ি আসছে যে গাড়ি দেখা যাচ্ছে না, একটা গাড়ি আসছে যে গাড়ি দেখা যাচ্ছে না ভাই। তো আমরা এখন যাচ্ছি, এটা একটু হাঁটতে যাচ্ছি আমরা সবাই মিলে, দেখা যাক কোথায় কতদূর যেতে পারি, ঠিক আছে। তো যাওয়া যাক, সবাই যাচ্ছি আমরা, আমাদের গ্রুপ ফানির সদস্যরাই আছে চারজন,
ওই বোকা ছিল দিকে মুখ বোকাচ্ছি দিকে।
ক্যামেরা ক্যামেরাম্যান আছে পচা, সব আছে, এডিটর এডিটর সব আছে।
দেখা দেখা উঠে
আর চুদির ভাই কোথায় গেল? ওই যে মুছছে দেখুন, এই দেখুন, ওই দেখুন, এই দেখুন, এই দেখুন পচার ছেলে, পচার ছেলে কুয়াশার মধ্যে, কুয়াশার মধ্যে এ আবার নতুন কুয়াশা সৃষ্টি করছে গাইস, নতুন কুয়াশা। এই দেখুন আমাকে তাড়া করছে, গান মেরেছে মনে গাড়া তোরা মারা, এ কে রে মারা।
দেখা যাচ্ছে না আমার।
আমাদের সেই স্কুলটা, শ্রীরামপুর ইউনাইটেড স্কুল।
ছোটবেলায় যেখানে আমরা থাকতাম
সেখানে রবি লাগালাগি করতো,
স্কুল নিয়ে বালচাল বলবি না।
না, ঘর চলে যাবে একদম। স্টেডিয়ামটা কত সুন্দর হয়েছে।
আবার আমাদের এখানে মাঠে একটা স্টেডিয়াম তৈরি করা হচ্ছে, হকি স্টেডিয়াম। স্টেডিয়ামটার নাম হচ্ছে গাঁড় ফাট্টা।
কেটে দে কেটে দে। যাচ্ছি বাড়া, এ কুয়াশা হারিয়ে গেছে বাড়িটা ভিডিও বানা, এই বাড়া খুঁজে পাচ্ছি না।
এই ওইটা তো হাগার ভিডিও তো এই মাঠে তো হয়ে যায়, এইখানেই তো হয়ে যায়।
এখানে হবে বাড়া। হ্যাঁ করে নে করে নে।
সেই আমরা এখন একটা video স্পট খুঁজতে এসেছি, বাট আমাদের ওখানটাতে এখনো
বাস মারা
এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, অভি হারিয়ে গেছি বাড়া, কাঁদবি।
চা খেয়ে যাবো,
আমরা এখন গাইজ একটা video করব, funny video. তো দেখা যাক, লোকেশনটা খুঁজছি, তো এখানেই করব।
ব্যবসা কেন, ব্যবসা করতে
এই যে এখানে গাইজ সকাল সকাল ব্যায়াম তো ব্যায়াম হচ্ছে এখানে গাইজ, এখন ব্যায়াম হচ্ছে, সেই দাদুরা সব ব্যায়াম করাচ্ছে। দেখুন, এই দেখুন, দেখা যাচ্ছে নাকি মনে হয়? দেখেছেন গাইজ, সব দাদুরা ব্যায়াম করছে এখানে, হাঁটাহাঁটি চলছে কত। সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, ওই চায়ের দোকান থেকে যদি আমরা চা খাই তাহলে ভালো হবে। চা পাওয়া যাবে না এখন, চায়ের বদলে পাওয়া যাবে টা।
ওই বোকাচোদা কয় কি?
খাব খাও দাও নাচো আর বাঁচো শুধু বাঁচো। দেখুন গাইজ একা একা চা খাচ্ছে।
কিপটা মাল
তুই তো বললাম চা খাবি বাড়া, তোরা তো বললি খাবি না।
বাহ,
বড় লোকের ছেলে বাড়া, তোরা গ্রিন টি ছাড়া খাস না।
কে বললো মারা খাবে না? গ্রিন টি বটে।
গ্রিন টি। আমাদের একজন সদস্য খুঁজে পাচ্ছি না, একজন সদস্য কোথায় গেল?
আ বাড়া, সকাল সকাল চা খাওয়ার মজাটাই আলাদা। এই মানে মুহূর্তে কি হারিয়ে গেল নাকি রে?
সকাল সকাল চা খাওয়ার মজাই আলাদা বলছে।
হুম, আমরা এখন জেলের এই সাইডে আছি, তিহার জেল।
পাদ মাত দিয়ে অভি
আর গন্ধ বেরায় রে।
ওটা সেন্ট বটে।
এই বাড়া যাবো কিভাবে?
বন্ধ বেরিয়ে গেল।
নে খেপাচ্ছ যা, এবার কোথায় যাবি তোরা? রাস্তা হারিয়ে ফেলেছে এখানে এসে। এ কি ছেলে রাস্তা চেনে না, বলছে রাস্তা হারিয়ে ফেলেছে। না ইউনিয়ন স্কুলের পাশ দিয়ে রাস্তা আছে বলছে, রাস্তাই হারিয়ে ফেলেছে। দেখুন
এই উপর উপর দিলে আপনি যাওয়া যায় না।
গোল মারেছে ভাড়া।
এ দেখুন গাইস কি চুরি করতেছে।
ওঠ বাড়া, এখান থেকে ওঠ। ওইখান দিয়ে উঠবো, উঠে পালাবো।
এই চোর, এই যে যে এই চোরটা, এই চোরটা, এই চোরটা, এই চোরটাকে রাত্রেবেলা দেখতে পেলে কেলাবেন খুব।
ভালো করে কুয়াশা তো দেখতে পাবে না।
ওর ভাড়া
এই যে চোর।
বা লোম করতে এখানে ঢুকলাম তাহলে ভাড়া ওইখানে মান্ডি গেলে ভালো হতো।
কে এরকম জঙ্গল? হ্যাঁ, মাঠ দিয়ে গেলে ভালো হতো। অভিক রাখতে এসে ওদিক দিয়ে চলে আসলাম।
ওখানে মার দিকে এতক্ষণে পৌঁছে যেতাম।
সুন্দরবন চলে এসেছি মনে হচ্ছে। বাঁশ বাগান বাড়া শেষ হচ্ছে না, কি জানি বাড়া। এ বাড়া ফোন আমার হাতে কি করছে বাড়া? মুছছে নাকি কি জানি, মুছছে মনে হয়। হ্যাঁ মুছছে, হালকা হালকা করে জল বেরাচ্ছে। ওগুলো কুয়াশার জল, তোমরা চাপ নিও না। এটা কোথায় আসলাম বাড়া আমরা? ভাই প্রথমবার যাচ্ছি, যদি কিছু হয়ে যায় আমাকে বাড়া কিডন্যাপ টিডন্যাপ করে নিস না।
এই সুন্দরবনের কাছে রাস্তা হারিয়ে ফেলেছি।
ইমার পিছনে কেউ মারছে মনে হচ্ছে, বাড়া করে আওয়াজ করছে, কি জানি। একে বাদ দাও বাড়া। কুয়াশার মধ্যে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে বাড়া,
শাশুড়ি শাশুড়ি ইউমাগি দশ না কেটে দেবো কি ও এর মধ্যে চলে যাবো।
মনে হচ্ছে বৃষ্টি পড়ছে আর কিচ্ছু নেই। এত পরিমাণে কুয়াশা পড়ছে, এত জল পড়ছে, পুরো মনে হচ্ছে বৃষ্টি পড়ছে।
আমার কেটে দিতে আমি তো আজকে শাশুড়ি বললাম, তোর জোরে জোরে বলছি।
আমরা চারজনে আসছি আপাতত আজকে।
আমার প্যান্ট খুলেছে
ওরা সব ঘুমাচ্ছে, আমাকে জোর করে ডেকে নিয়ে এসছে, আমি আসতামই না এখানে।
এইখানে, এদিক দিয়ে এদিক এদিক দিয়ে।
ওইদিক দিয়ে যাক, আমি জানি না। আমরা যাচ্ছি, আমাদের বৌদি শুধু পিছনে না তোমার দেখেই ফেলেছি, তোমাদেরকে একবার ক্যাপচার করে ফেলেছি। ইমা, এত সকাল হয়ে গেল কি হয় পিছন দিকটা?
ও বাবার
অভি সেই যে মুতেছে, এখনো প্যান্ট চেন আটকাতে পারছে না। এই ছেলেটার জন্য একটা কোনো মেয়ে যদি আয় চলে যাচ্ছিস কেন? যদি কোনো মেয়ে পাও আমার সাথে কন্ট্যাক্ট করো, বা কন্ট্যাক্টে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করো। কোনো মেয়ে আদার্স ছেলে কোনো কেউ কোনো এস এম এস করবে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওর একটা মেয়ে লাগবে, ওর গার্লফ্রেন্ড ওকে ধোকা দিয়ে চলে গেছে আপাতত, ও খুব ডিপ্রেশনে আছে।
तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल।
গাইজ আমরা এখন সুন্দরবনে অনেক ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখো সবাই ওই দূরে একটুখানি আগে একটা ঘরের মতন আছে, ওখানে সবাই বিশ্রাম করছে। দেখুন সবার বাড়া খিচিয়ে হয়ে গেল নাকি রে?
বুঝে কি রিভিউ রিভিউ দিতে হবে নাকি? মানে
হ্যাঁ
রোডটা কিরকম
ঘরটা, এই ঘরটা খুব সুন্দর। এই মানে আমাদের রিসর্টটাতে রয়েছি, ভাড়াও খুব কম, খুব কম দামে রিসর্ট পেয়ে গেছি। এখানে একটা শোয়ার জায়গা আছে, দাঁড়া দাঁড়া আমি ক্যামেরাটা ধরবো।
হ্যাঁ ধর।
এইখানে একটা শোয়ার জায়গা আছে, ও বসেছে, ওর একটুখানি প্রবলেম আছে তো পাতলা পায়খানা হয় হালকা, ঠিক আছে বাদ দাও। একটা রিসর্ট রয়েছে আমাদের সামনে, একটা বিএমডাব্লিউ দাঁড়িয়ে রয়েছে, তোমার কি মনে হয়? দেখো এস থাউজেন্ড আর আর দাঁড়িয়ে রয়েছে একটা।
এটা করে আমরা ঘুরতে এটা করে আমরা ঘুরতে এসেছি।
এটা করে কাকা মনে রস আনতে যাবে আপাতত। কাকাকে বাড়া খুঁজে পাচ্ছি না। এরকম এটার মধ্যে রস ছিল। আমরা চলে এসেছি। আমাদের রিসর্টটার নাম হচ্ছে পাগলা চোদা রিসর্ট।
কিছু নেই।
এখানে বিস্কুট দিলে ওকে খায়। আমরাই চলে এসেছি, কাকাই বাড়া এখনো মনে হয় আসেনি। কাকা বাড়া সাইকেল ধুয়ে কোথায় ফুটে গেছে বাড়া।
পদ্ম নদীতে দেখা গা, পদ্ম নদী।
পদ্ম নদী দেখাবো না, ওটা হচ্ছে গোলাপ নদী বাড়া, গোলাপ জল বোকাচ্চোদা।
গোলাপ জল, গোলাপ জল
জানেই না মানে, শুধু খাও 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 করবে বাড়া।
নেশা হয়ে গেছে।
ওকে বাইরে থেকে যখন ডাকতে গেছিলাম ওর ওকে বলছি কি অভি অভি যাবি না কোথায়? বলছে ওর বাবা ছিল ওখানে, বলছে এর জন্য বলছে কি দৌড়াতে যাবি না? না রস খেতে। বলছি বাবা আছে বলিস না বলিস না। এই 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 ছেলেটা এই ছেলেটা বাবাকে খুব ভয় পায়। না ভয় পাওয়াটা স্বাভাবিক, ছেলে তো এখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি, বাবাকে ভয় পাওয়া স্বাভাবিক। ছেলেটা এমনি ভালো, কোনো মেয়ে থাকলে চার পাঁচটা কন্ট্যাক্ট করো। আমার আছে, আমার চার পাঁচটা বান্ধবী আছে।
अच्छा।
একবার
এখন এখন খাচ্ছে, এখন রস
আরে video করার কি দরকার, খেয়েছে নাকি তুই?
না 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 কর, পোস্ট ছাড়বো।
খাচ্ছে। এই যে কেমন লাগছে খেয়ে বল, রসটা কেমন লাগছে খেয়ে?
বুঝলাম না,
কেমন লাগছে রবি?
খেলোই না
সেই লাগছে খেতে, একদম উড়ে যাচ্ছি।
হেভি হেভি লাগছে, সেই সেই।
কেমন লাগছে?
হ্যালো,
কেমন কেমন লাগছে বল?
খেয়েছে নাকি তুই?
দুবার করেছিলাম,
আরে video না এটা, এটা এটা ছবি তো আগের দিন কি করতে video করছিস ফালতু।
একবার।
আমাদের রস খাওয়া শেষ। অজয় পঞ্চাশ গ্লাস খেয়েছে।
video ব্লগ শুরু, ব্লগ শুরু।
বন্ধু
আমাদের এখানে রবি প্রেম করছে, আমাদের তো নেই, ওই একা করছে, আমরা সবাই সিঙ্গেল।
হ্যাঁ কি করবো, কষ্ট আমাদের।
বলে দে, বলে ভিডিওর মধ্যে
ও লেক, ও লেক আছে,
এ বাড়া
কোনো মেয়ে যদি থাকে কন্ট্যাক্ট করতে আকাশের সাথে।
ও লেক আছে, লেক। এরও গার্লফ্রেন্ড হয়ে গেছে। মুখটা দেখা,
হাই গাইস, আমরা এখন রস খেয়ে বাড়ি যাচ্ছি। ওই গোলাপ পুকুরটা দেখি যে গোলাপ পুকুর, গোলাপ জল দিয়ে বানানো।
গোলাপ পুকুর,
নামলেই এবার কারেন্ট সবকে মরে যাবে।
গোলাপ পুকুর।
কোথায় আছি দেখবা?
অজয়ের হয়ে গেছে খেয়ে।
কুয়াশাটা কমে গেল
বাড়ি গিয়ে বাড়া ঘুমাবো, একটা ঘুম দেবো,
হ্যাঁ, কুয়াশা কমে গেছে, প্রচুর কমে গেছে, কিছুই নেই তখন তো এক হাত
ঠিক হয়ে যাবে।
এই সুন্দরবন এলাকায় এত যে কুয়াশা আমি জানতাম না, কি জানি কুয়াশা কোথা থেকে এসেছে এত। সুন্দরবন এলাকায় এত কুয়াশা কেন? পাহাড়ে তো তোমার গাঁট ফেটে যাচ্ছে মনে হয়।
বাড়ি যাচ্ছি। তুই চিনিস আমি চিনবো বল।
আমার আগা পেয়েছে গাইস, আমার আগা পেয়েছে। ভারত আর বাংলাদেশের বর্ডার, সব বিএসএফ এখন দাঁড়িয়ে আছে। তো আস্তে আস্তে এই আস্তে আস্তে আপনারা এখন তাড়াতাড়ি যান,
কোথা দিয়ে যাচ্ছিস তোরা?
এই আমরা বাংলাদেশের বর্ডারে চলে যাচ্ছি।
ওদেরকে একটুখানি পার করে দিয়ে আসি, ওরা না বুঝতে পারছে না সিনটা।
বাড়া আজকে রোদ মোদ তো বাড়া উঠবে না, স্নান করবো আর কি বন্ধ হয়ে নাকি রে বাড়া, করবো না বাড়া স্নান।
আজ রোদ উঠবে না রে, আজ রোদ উঠবে না, আজ স্নান করবো না, স্নান বন্ধ গাইস, স্নান বন্ধ, স্নান বন্ধ, এক এক মাস স্নান বন্ধ।
खत्म, bye bye, tata, good bye, गया।
Terbala adi peti peti kele pam die babam inde panan tanan huwe babam babam.